আমার মা আমার বাবাকে ছেড়ে চলে যাওয়ার পর থেকে বাবা প্রেম ভালোবাসা একদম পছন্দ করে না আপনাকে আমি বন্ধুর মতোই সবসময় ভেবেছি ওনার চাওয়াটা আমার কাছে অনেক বেশি ম্যাটার করে তাকে কষ্ট দিয়ে আমি কারোর সঙ্গেই ভালো থাকতে পারবো না আপনার সাথে আমি আই রিয়েলি ডোন্ট ওয়ান্ট টু হার্ট ইউ বাট আই ইউডি

জি বলেন আমি না রুসুকে রিচ করতে পারছি না ওই দিনের পর আমার মনে হয় আমাকে সব জায়গা থেকে ব্লক করে দিয়েছে আপনার কি মনে হয় আমি রুসুকে ফোন করে বললে রুশু আপনাকে বাড়ি থেকে নিয়ে পালিয়ে যাবে রুশো ঠিক করছে ও আর এই জীবনে কাউকে পছন্দ করবে না সরাসরি বিয়ে সিদ্ধান্ত নিছে আগামী কাল করবে বিয়ে আপনি না আপনি এক কাজ করুন আপনি নিজের মতো করে বিয়েটা করেন ঠিক আছে ভালো থাকবেন অনেক হ্যালো আসলে কি বলবো বুঝতে পারছেন ফার্স্ট এক্সপেরিয়েন্স আপনাকে চিনি না শুধু এতটুকু জানি আপনার প্রতি আমার বেশ কিছু দায়িত্ব আছে আমি জীবনে একবার ভালোবেসেছি রাইসা আমার প্রথম ভালোবাসা কিন্তু রাইসার সাথে আমার কখনই কোনো সম্পর্ক ছিল না আমি এই ব্যাপারটা নিতে পারছিলাম না মনের কথাটা বলতে পেরেও মানুষটাকে পেলাম না সারাক্ষণ ওকে ভাতটা থাকি দেখুন আজকে আমার বিয়ে আজকে এখানে এসেও সারাক্ষণ ওকে কথা আমি এখান থেকে বেরোতে চাই এই ছিল তাহলে তোমার মনে বিশ্বাস হচ্ছে না এ থাপুরটা কেন দিলাম জান আমার বাবার সাথে বেয়া দুটি করছে এটা দিলাম আমি যখন তোমাকে না বললাম এটাকে ইজিলি মেনে নিয়ে রেস্তোরে যাওয়ার জন্য এটা দিলাম শুধুমাত্র আমাকে ভুল